তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা Flm project নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে হিন্দি একটা Flm project দেবো। ট্রেন্ডিংয়ে চলছে যে সংটা বাপ তো বাপ হতা হয়, তো এই সংটাকে আমি EDM নিয়ে এসেছি রিমিক্স করে। তো এই FLM প্রজেক্টটা তোমাদের আজকে দেবো। তো চলো বন্ধুরা, তোমরা শুনতে থাকো, স্কিপ করবে না, ঠিক আছে? পাসওয়ার্ড কোনো নেই, তোমরা ফ্রিতে ডাউনলোড করে নেবে।
मान जा रे बेटे घने लेवे ना तू, मान जा रे बेटे घने लेवे ना तू ठेके, कित का तू डॉन तन्ने अरे गरे बेटे, खेलेगा खिलाड़ी यार साफ रहेगा। बाप तो बाप रहेगा, बाप तो बाप रहेगा, बाप तो बाप रहेगा। चलेंगी गोली पे गोली चलेंगी, हाँ गोली गोली चलेंगी, गोली पे गोली चलेंगी। नए नए पंख थोड़ी तेरे वर्गे फुकरा पे मेरी चली भी सवारी, हाँ नए नए तेरे वर्गे फुकरा पे मेरी चली भी सवारी, तेरी मत गई मारी सड़क छाप रहे। बाप तो बाप रहेगा, बाप तो बाप रहेगा, बाप तो बाप। बार और थाने में रुका से यारा का सारे हरियाणे में, पूछ लो में रुका से यारा का सारे हरियाणे में। बाप तो बाप रहेगा, बाप तो बाप रहेगा, बाप तो बाप रहेगा। गोली गोली पे गोली चलेंगी, हाँ गोली गोली चलेंगी।
আর হ্যাঁ বন্ধুরা, যে দাদারা কমেন্ট করছিলে যে মনস্টার বেসের FLM project নিয়ে এসো, তো আমি অবশ্যই নিয়ে আসবো। তো বন্ধুরা, তোমরা একটু ওয়েট করে নেবে, তাহলেই আমি মনস্টার বেসের FLM project নিয়ে আসবো, ঠিক আছে? সেটা কোনো চিন্তা বেশি হবে না, তো তোমরা খালি একটু ওয়েট করে নেবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে কিন্তু নতুন এসেছে তারা সাবস্ক্রাইব করছে না, ঠিক আছে, তারা অবশ্যই করে নেবে যদি dj Remix শিখতে চাও। তো আমার কাছে ফুল সাপোর্ট করো, আমি যাতে অনেক আগে যেতে পারি, তাহলে আমি তোমাদের জন্য অনেক কিছু করতে পারবো, নাহলে কিন্তু কিছু করতে পারবো না। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা।